বন্ধুরা, আপনারা কি জানেন নীরবে এক মহাযুদ্ধে দামামা বেজে গেছে? এটা সীমান্ত যুদ্ধ নয়, এটা ট্যাঙ্কের বা বোমার লড়াই নয়, এটা হলো টেকনোলজির যুদ্ধ। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, যার অর্থনীতির ভিত হল গুগল, মাইক্রোসফট, আমাজনের মতো টেক কোম্পানিগুলো, আজ সরাসরি চ্যালেঞ্জের মুখে। আর চ্যালেঞ্জার কেউ নয়, স্বয়ং ভারত সরকার। ভাবুন তো একবার, আপনার সরকারি গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য যদি অন্য দেশের সার্ভারে থাকে, তাহলে আপনার দেশের সার্বভৌমত্ব কতটা নিরাপদ? Modi সরকার গত কয়েক মাস ধরে এক এমন গোপন চাল চেলেছেন যা আমেরিকাকে রীতিমতো ঘুম থেকে জাগিয়ে দিয়েছে। এখন থেকে দেশের সবথেকে স্পর্শকাতর ডেটা, অফিসিয়াল ডকুমেন্ট এবং মন্ত্রীদের গুরুত্বপূর্ণ ইমেল আর যাবে না বিদেশিদের হাতে। এই সিদ্ধান্ত ভারতের ডিজিটাল স্বাধীনতা এনে দিয়েছে। কিভাবে সম্ভব হলো এই বিপ্লব? আর কেনই বা ভারত হঠাৎ Google-কে সরিয়ে আনল, একটি ভারতীয় কোম্পানিকে? পুরো কৌশল ফাঁস করব এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত চোখ রাখুন। ভারতের দুর্বলতা কোথায় ছিল? এতদিন আমরা মনে করতাম শুধু সামরিক শক্তি বা অর্থনীতিই হল দেশের ক্ষমতা, কিন্তু আসল বিপদ লুকিয়েছিল আমাদের প্রতিদিনের ডিজিটাল জীবনে। দেশের সমস্ত গুরুত্বপূর্ণ ডেটা, স্বাস্থ্য সংক্রান্ত তথ্য থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রকের আলোচনা, সবকিছুই ছিল মূলত বিদেশি টেক প্ল্যাটফর্মের সার্ভারে।
দুই হাজার বাইশ সালের নভেম্বরের শেষ দিকে দিল্লির এইমস বা All India Institute of Medical সায়েন্সেসের সার্ভারে যে বিশাল সাইবার আক্রমণ হয়েছিল, তা কি আপনারা মনে করতে পারছেন? কোটি কোটি রোগীর ব্যক্তিগত ও সংবেদনশীল ডেটা ঝুঁকির মুখে চলে এসেছিল। এই ঘটনাই ছিল আমাদের সিস্টেমের নিরাপত্তা ব্যবস্থার সবচেয়ে বড় অ্যালার্ম। সরকার স্পষ্ট বুঝতে পারে, দেশের এত গুরুত্বপূর্ণ তথ্য বিদেশের সার্ভারে থাকা মানে তা জাতীয় নিরাপত্তার জন্য চরম বিপদ। কোনো বিদেশি সরকার বা সংস্থা যখন ইচ্ছা তখন আমাদের ডেটার ওপর নজর রাখতে পারে বা প্রয়োজন মতো তা নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হয় এই নীরব প্রতিরোধ, এই স্বদেশি টেক তৈরির অঙ্গীকার। প্রশ্ন হল, কেন ভারত Google-কে সরিয়ে আনল? এই প্রশ্নটা আজকে টেক যুদ্ধের মূল কেন্দ্রবিন্দু। আমাদের মনে রাখতে হবে, গুগল বা মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো শুধুই ইমেল বা সফটওয়্যার বিক্রি করে না, তারা বিক্রি করে ডেটা। আপনি যখন জিমেল ব্যবহার করে অফিস বা সরকারের কোনো ফাইল আদান প্রদান করেন, যখন গুগল ডক্সে কোনো চুক্তি বা প্ল্যান তৈরি করেন, তখন সেই ডেটা চলে যায় তাদের বিশাল ক্লাউড সার্ভারে, যা মূলত আমেরিকান আইন দ্বারা নিয়ন্ত্রিত। এর অর্থ হল, আমেরিকা যখন চাইবে তখন তারা তাদের দেশের আইন মেনে সেই ডেটা অ্যাক্সেস করতে পারবে। ধরা যাক, ভারত সরকার কোনো একটি বিষয়ে চীন বা অন্য কোনো দেশের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নিচ্ছে, আর সেই সংক্রান্ত আলোচনাগুলো চলছে বিদেশি ইমেল প্ল্যাটফর্মে। তাহলে কি আমাদের যুদ্ধ কৌশল বা অর্থনৈতিক পরিকল্পনা গোপন থাকবে? উত্তর হল না।
ভারত সরকার এই সমস্যার সমাধানে দুটি লক্ষ্য স্থির করে। লক্ষ্য এক, ডেটা সার্বভৌমত্ব, ডেটা যার, ক্ষমতা তার।
আপনার ডেটা হল আপনার সম্পদ, কিন্তু যদি সেই ডেটা বিদেশের কোনো কোম্পানির সার্ভারে থাকে, তাহলে সেই সার্ভারটি কোন দেশের আইন মানবে? অবশ্যই সেই দেশের। অর্থাৎ দেশের সমস্ত গুরুত্বপূর্ণ ডেটা ভারতের আইনের আওতার বাইরে চলে যাচ্ছিল। একেই বলা হয় ডিজিটাল কলোনিয়ালিজম বা ডিজিটাল উপনিবেশ। এই নীরব উপনিবেশ থেকে মুক্তি পাওয়ার জন্যই ভারত সরকার এখন চাইছে দেশের ডেটা দেশের মধ্যেই সুরক্ষিত থাকবে, আর তা শুধু ভারতের আইন মেনেই ব্যবহার করা হবে। লক্ষ্য দুই, অর্থনৈতিক স্বাধীনতা, বিলিয়ন ডলারের সাশ্রয়। বিদেশি প্ল্যাটফর্ম ব্যবহারের জন্য প্রতি বছর সরকারকে কোটি কোটি ডলার লাইসেন্স ফি দিতে হতো। এই বিপুল অঙ্কের অর্থ দেশের বাইরে চলে যাচ্ছিল। এই টাকা বাঁচিয়ে যদি একটি ভারতীয় কোম্পানিকে দেওয়া যায়, তাহলে শুধু সরকারের খরচই কমবে না, বরং সেই টাকাটা দেশের ভেতরে থাকবে, দেশের অর্থনীতিতে নতুন কর্মসংস্থান তৈরি করবে এবং গবেষণায় কাজে লাগবে। এটা শুধু ইমেল বদল নয়, এটা বিলিয়ন ডলারের বাজার বদল। সরকার কিন্তু তড়িঘড়ি এই সিদ্ধান্ত নেয়নি। এনআইসি অর্থাৎ ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার একটি কঠোর টেন্ডার প্রক্রিয়া শুরু করেছিল। কোনো বিদেশি কোম্পানি নয়, শুধুমাত্র দেশীয় কোম্পানিগুলি এই প্রক্রিয়ায় অংশ নিতে পারত। এই টেন্ডারে জয়ী হতে Zoho কর্পোরেশনকে কঠোরতম নিরাপত্তা পরীক্ষায় পাশ করতে হয়েছে। Zoho-এর প্রতিষ্ঠাতা ও চিফ সায়েন্টিস্ট শ্রীধর ভেম্বু এই প্রসঙ্গে স্পষ্ট করে বলেন, আমরা কমপক্ষে পনেরো থেকে কুড়িটি অডিট প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছি, যা আমাদের কোড, ডেটা সেন্টার এবং নিরাপত্তা ব্যবস্থাকে কাভার করেছে। Zoho-কে কঠোর প্রতিযোগিতার পর বেছে নেওয়া হয়েছে।
এই নির্বাচনের পরেই শুরু হয় জনসমক্ষে প্রচার। দেশের প্রথম সারির মন্ত্রীদের এই স্বদেশি প্ল্যাটফর্ম গ্রহণের ঘোষণা ছিল এই গোপন চালের সবচেয়ে বড় অংশ। দেশের এই স্বদেশি প্রযুক্তিকে সমর্থন জানাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। তিনি তার পুরনো Google এর ইমেল আইডি পরিবর্তন করে দেশীয় Zoho মেলে নতুন অ্যাকাউন্ট খোলেন এবং তা সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেন। অমিত শাহ টুইটারে লেখেন, সবাইকে শুভেচ্ছা, আমি এখন Zoho মেলে স্থানান্তরিত হয়েছি। অনুগ্রহ করে আমার ইমেল ঠিকানার পরিবর্তনটি লক্ষ্য করুন। আমার নতুন ইমেল ঠিকানা হল Amit Shah dot B J P at the rate Zoho mail dot in. ভবিষ্যতে যে কোনো ইমেল যোগাযোগের জন্য অনুগ্রহ করে এই ঠিকানাটি ব্যবহার করুন। এই বিষয়ে আপনার সদয় মনোযোগের জন্য ধন্যবাদ। স্বরাষ্ট্রমন্ত্রীর এই ঘোষণা ছিল কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি ছিল ভারতের ডিজিটাল আত্মনির্ভরতার প্রতীকী বার্তা।
এর উত্তরে জোহর প্রতিষ্ঠাতা শ্রীধর ভেম্বু আবেগ ভরে লেখেন, ধন্যবাদ স্যার, আমাদের প্রতি আপনার বিশ্বাসের জন্য। আমি এই মুহূর্তটি উৎসর্গ করছি আমাদের পরিশ্রমী ইঞ্জিনিয়ারদের, যারা গত কুড়ি বছর ধরে জোহোতে নিরলসভাবে কাজ করে চলেছেন। তাদের পরিশ্রম আজ সার্থক হয়েছে। জয় হিন্দ, জয় ভারত। এইবার সেই চূড়ান্ত খবরটি, যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন। দীর্ঘদিনের নীরব প্রস্তুতি এবং কঠোর নিরাপত্তা পরীক্ষার পর Modi সরকারের এই গোপন চাল এবার প্রকাশ্যে এলো। আসলে কেন্দ্রীয় সরকারের প্রায় আটচল্লিশ লাখ কর্মীর মধ্যে গত এক বছরে নীরবে প্রায় বারো লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারীর ইমেল ঠিকানা বিদেশি প্ল্যাটফর্মের পরিবর্তে সম্পূর্ণরূপে Zoho কর্পোরেশনের প্ল্যাটফর্মে স্থানান্তরিত করা হয়েছে। হ্যাঁ, বারো লাখ সরকারি কর্মী। এর মধ্যে রয়েছেন প্রধানমন্ত্রীর দপ্তর পিএমও এর গুরুত্বপূর্ণ কর্মীরাও। এই সংখ্যাটি সরকারের মোট কর্মীর প্রায় পঁচিশ শতাংশ। তবে এটি কেবল শুরু। লক্ষ্য হল ধীরে ধীরে সমস্ত সরকারি বিভাগকে এই স্বদেশি প্ল্যাটফর্মে নিয়ে আসা। সরকার শুধু ইমেল নয়, বরং জোহরের পুরো প্যাকেজ ব্যবহার করছে, যার মধ্যে রয়েছে Zoho রাইটার মানে মাইক্রোসফট ওয়ার্ডের বিকল্প, Zoho শিট মানে এক্সেলের বিকল্প, Zoho শো মানে পাওয়ার পয়েন্টের বিকল্প এবং সুরক্ষিত মেসেজিং অ্যাপ Zoho ক্লিক বা আরাট্টাই। এই পদক্ষেপটি আমেরিকার মতো দেশের কাছে একটি স্পষ্ট বার্তা যে ভারত আর কোনো দেশের টেকনোলজির উপর নির্ভরশীল থাকতে রাজি নয়। কেন Zoho এত গুরুত্বপূর্ণ? Zoho কর্পোরেশনের বিশেষত্ব হল এর শিকড়। শ্রীধর ভেম্বু আমেরিকায় মোটা বেতনের চাকরি ছেড়ে তামিলনাড়ুর টেনকাসিতে নিজের গ্রামে ফিরে আসেন এবং সেখান থেকেই এই কোম্পানি তৈরি করেন। সবচেয়ে বড় কথা হল, Zoho কোনো বিদেশি ভেঞ্চার ক্যাপিটাল মানে ভিসি ফান্ডিং ছাড়াই নিজেদের শক্তিতে দাঁড়িয়েছে এবং এটি পৃথিবীর অন্যতম বড় এস এস বা software as a service company. এই দেশি কোম্পানির হাতে সরকারের ডেটা তুলে দেওয়া মানে আমাদের দেশের প্রযুক্তিগত ভবিষ্যতের ভিতকে আরও মজবুত করা। শ্রীধর ভেম্বু একবার একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা সম্মিলিতভাবে উপলব্ধি করছি যে এটি একটি স্বদেশী মুহূর্ত, আমাদের নিজেদের গন্তব্যের নিয়ন্ত্রণ নিতে হবে। সূত্র এনডিটিভি, অক্টোবর দু হাজার পঁচিশ। তার এই কথাগুলি সরকারের বর্তমান পদক্ষেপের পেছনের মূল চালিকা শক্তির বর্ণনা দেয়। আমরা প্রায়শই নিজেদের তুলনা করি আমেরিকা বা চীনের সঙ্গে। সামরিক বা অর্থনৈতিক দিক থেকে লড়াইটা কঠিন, কিন্তু প্রযুক্তির ক্ষেত্রে আমরা এখন স্বাবলম্বী হওয়ার পথে প্রথম বড় পদক্ষেপ নিলাম। আপনাকে বুঝতে হবে, সরকার তার অংশটা করেছে। বারো লাখ কর্মীর ডেটা সুরক্ষিত করে সরকারের হাতে দেশের মান বাঁচিয়েছে। কিন্তু এই বিপ্লব তখনই সফল হবে যখন দেশের সাধারণ মানুষ এতে অংশ নেবে।
গুগল, মাইক্রোসফটের মতো প্ল্যাটফর্ম এত শক্তিশালী কারণ আমরা সবাই দিনের পর দিন সেগুলো ব্যবহার করে তাদের ইকোসিস্টেমকে শক্তিশালী করেছি। এখন আপনার পালা। আপনার পরিচিত কোনো ছোট ব্যবসায়ী যদি বিদেশি সফটওয়্যার ব্যবহার করেন, তাকে জোহর মতো দেশি বিকল্পের কথা জানান। আপনি নিজে ব্যবহার না করলেও এর প্রচার করুন। যদি আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ স্বদেশি প্ল্যাটফর্ম ব্যবহার শুরু করে, তবে এই টেক যুদ্ধ আমরা নিশ্চিতভাবে জিতব। আমাদের দেশের ডেটা আমাদের হাতে থাকবে আর আমাদের টাকা দেশের অর্থনীতিতেই ঘুরবে। এই দেশাত্মবোধক টেক বিপ্লবকে সফল করা আমাদের সকলের দায়িত্ব। এখনই সময় নীরব থাকার নয়, সক্রিয়ভাবে এই পরিবর্তনকে সমর্থন করার।